মুখার্জি মহাশয়কে গার্ড গার্ড অফ অনার দিয়ে।
চট করে করবো। একটু সাইডে এসো তুমি।
বরণ করে নিচ্ছেন শর্মিষ্ঠা এবং সম্মাননা প্রদান করছেন সুরথ চক্রবর্তী দাদা।
সম্পা দাস, দৈনিক দুরন্ত বার্তা। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন প্রফেসর, ক্যালকাটা ইউনিভার্সিটির প্রফেসর সোমশঙ্কর মুখার্জি, সোমশঙ্কর রায়। তিনি বহু বই লিখেছেন এবং তার বই শুধু ভারতে নয়, বিদেশেও সমাদৃত।
উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছে উত্তরীয় উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছে শর্মিষ্ঠা।
একটু ঘুরে তারপরে আরেকটু আর যেন সমাপয়ে হাতে মিষ্টি দেবে। জোরে হাততালি হোক ডক্টর সুরজ চক্রবর্তীর জন্য এবং শ্রীমতী শম্পা ঘোষ মহাশয়।
এগিয়ে চলুক শর্মিষ্ঠা কস্তুরীরা, আগামীর আলো দেখা।
ক্লাবের যাকে নিয়ে চলবেই না, তিনি হচ্ছেন সুব্রত ঘোষ, আমাদের বাংলায় তথা ভারতের গর্ব তিনি।
বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাবের লাইফ টাইম অ্যাওয়ার্ড, ওনার অসাধারণ শিল্পকর্ম সামনে রয়েছে।
Happy birthday to you.
প্রত্যেককে খেতে হবে। Thank you.
না না, সবাইকে সবাইকে
সবাইকে, পুরোটা পুরোটা।
এই যে সুব্রত এতক্ষণ পরে, শিগগিরই আসো তাড়াতাড়ি। গুপ্ত।
তিনি এখানে অবধি এসে ছবিগুলো দেখে আবার ওখানে চলে যাচ্ছেন। রঞ্জনবাবু, একটু যদি আপনি এগিয়ে আসেন বড় ভালো হয় এইখানে।
এদিকে একবার
তাকাবেন স্যার এদিকে। সুব্রতকে উত্তরীয় দিচ্ছে শর্মিষ্ঠা।
Welcome. Happy birthday Sharmistha. একটা দারুণ অনুভূতি ফ্যাশন লাইনের তরফ থেকে আমরা প্রদান করলাম।
আমি তো একটা অন্যরকম চিন্তাধারা নিয়ে এসেছিলাম এবং একটা অন্য জিনিস আশা করেছিলাম, কিন্তু এখানে এসে অবশ্যই একটু অনেক কিছু শুনলাম এবং তারপরে আমার নতুন করে ভাবতে ইচ্ছে হলো এবং বিভিন্ন রকম কাজ দেখছি, পেন্টিং এবং স্কাল্পচার্স, এবং যারা মডেলিংটা করেছেন তাদেরকেও দেখলাম এবং আর্টিস্টরাও রয়েছেন এবং অনেক অনেক মানুষের অনেক কথাও শুনলাম। তো আমার নিজের একটা যে চিন্তাধারা ছিল সেটাও বেশ কিছুটা পরিবর্তন হয়েছে বলবো, এবং ভালো লাগছে আমাদের যে এখন সামাজিক যে একটা সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি সেখানে মহিলাদের।
আচ্ছা, আমি নিজেই জানতাম না যেটা পাল হয়তো হবে। আমি বার্তা বলতে জন্মদিনে কর্ম হচ্ছে, এটার থেকে ভালো পাওয়া আমার কাছে কিছু হয় না। এটাই হয়তো সব থেকে বড় সেলিব্রেশন, কারণ আমরা পৃথিবীতে জন্মগ্রহণ করি প্রত্যেকের নিজস্ব কিছু কর্মকাণ্ড নিয়ে, আর জন্মদিনের দিন এই যে কর্মকাণ্ড থাকছে এবং আমি রয়েছি, এটা আমার ভীষণ ভালো লাগছে। এবং আমাদের আমার পাশে দিদি রয়েছেন, তো এরকম অনেক গেস্ট রয়েছেন, দর্শক রয়েছেন, প্রত্যেকে উচ্চ প্রশংসা করছেন এবং তাদের দৃষ্টিভঙ্গিও শিল্পের প্রতি অনেক উচ্চতর জায়গায় পৌঁছাচ্ছে। তো সেটা ভেবে আমার ভীষণ ভালো লাগছে।
যে সকল শিল্পীরা এইখানে ছবি প্রদর্শিত করছেন তারাই আয়োজন করেছেন জানা গেছে, এবং কিছুক্ষণের।